আমরা এখন পাঠ করব ভারতের বিখ্যাত দল কংগ্রেস কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, সংক্ষেপে 2-1 মিনিটে সেটা আলোচনা করব। Foundation of the Congress বা কংগ্রেসের প্রতিষ্ঠা। সর্বভারতীয় জাতীয়তাবোধের নবজাগরণের এ পরিবেশে 19 শতকের দ্বিতীয় অর্ধে হিন্দুরা স্বদেশপ্রীতি ও স্বধর্মপ্রীতির মধ্যে কোনো পার্থক্য করেননি। পাশাপাশি মুসলমানরা সংখ্যালঘু হিসাবে স্বদেশপ্রীতি ও স্বধর্মপ্রীতিকে প্রথম দিকে এক করে দেখলেও পরবর্তীতে তারা নিজেদের জন্য স্বতন্ত্র আবাসভূমি প্রতিষ্ঠা করতে উদ্যোগী এবং আগ্রহী হয়ে ওঠেন। 1883 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জির নেতৃত্বে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের উদ্যোগে একটি জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় কলকাতার আলবার্ট হলে। উক্ত সম্মেলনে সর্বভারতীয় পর্যায়ে একটি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়। 1884 সালে সুরেন্দ্রনাথ ব্যানার্জি ভারতের বিভিন্ন অঞ্চল সফর করেন এবং একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠনের কর্মসূচির ভিত্তিতে প্রচার কাজকে অব্যাহত রাখেন। সে সঙ্গে কলকাতা, বোম্বাই, মাদ্রাজ এবং অন্যান্য অঞ্চলের বিভিন্ন সংস্থা ও সংগঠনের নেতৃস্থানীয় ব্যক্তিগণ সর্বভারতীয় সংগঠন প্রতিষ্ঠার ক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে শুরু করেন। এমনই এক পরিবেশে 1885 সালের 28শে ডিসেম্বর বোম্বের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজের হলঘরে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বিশেষ বাঙালি বুদ্ধিজীবী উমেশচন্দ্র ব্যানার্জির সভাপতিত্বে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার মহালগ্ন সূচিত হয়। অবশ্য এ সংগঠনের প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রধান উদ্যোক্তা ও ভূমিকা ছিল অ্যালেন অক্টাভিয়ান হিউমের, যিনি ছিলেন একজন অবসরপ্রাপ্ত সিভিল সার্ভেন্ট। সংগঠনের নীতি ও কর্মসূচি নির্ধারণ এবং সাংগঠনিক কর্মকাণ্ডের ক্ষেত্রে তার প্রভাব ছিল সর্বাধিক। ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্যাপারে হিউম প্রথমে লর্ড রিপন এবং পরে লর্ড ডাফরিনের সঙ্গে আলাপ আলোচনা করেন এবং 1885 সালের 25 ডিসেম্বর লর্ড ডাফরিনের সম্মতি সাপেক্ষেই কংগ্রেসের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় বোম্বাইতে এবং তাতে সভাপতি নির্বাচিত হন উমেশচন্দ্র ব্যানার্জি। এই অধিবেশনে কতিপয় মুসলমান প্রতিনিধিও উপস্থিত ছিলেন। হিউম ব্যতীত যারা এ অধিবেশনের নেতৃত্বের ভূমিকা পালন করেন তাদের মধ্যে ছিলেন দাদাভাই নওরোজি, ফিরোজ শাহ মেহতা, কে.টি. তেলাঙ্গ, বদরুদ্দিন তায়েবজি এবং সুব্রামানিয়াম আইয়ার। জন্মলগ্নে কংগ্রেসের ভূমিকা সম্পর্কে হিউম অতিশয় স্পষ্টভাবে বলেছেন যে A safety valve for the escape of great and growing forces generated by our own action was urgently needed, and no more efficacious safety valve than our Congress movement could possibly be devised. তো এভাবেই 1885 সালের 25শে ডিসেম্বর লর্ড ডাফরিনের সম্মতিতে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, যার প্রথম সভাপতি নির্বাচিত হন উমেশচন্দ্র ব্যানার্জি। এই হলো ভারতের কংগ্রেস দলের প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।